হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও ফিরে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আর আমার আজকের রেসিপিটি হচ্ছে ডিম ভাজা। আসলে আমাদের বাসায় অনেক সময় মাছ মাংস কিছুই থাকে না, আর তখনই আমরা ছটপট করে এরকম একটা রেসিপি তৈরি করে নিতে পারি খুবই সহজে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। ইনশাল্লাহ আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। প্রথমেই আমি ছোট্ট একটা বল নিয়েছি আর এর মাঝে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি পরিমাণ মতন। যেহেতু আমি তিনটা ডিম ভাজি করব, একটু বাড়িয়ে নিয়েছি। স্বাদ মতন লবণ দিয়েছি, পরিমাণ মতন হলুদ দিয়েছি। এছাড়াও সামান্য পরিমাণের একটু টেস্টি সল্ট দিয়েছি এবং হাফ টেবিল চামচ থেকেও কম চিলি ফ্লেক্স দিয়েছি। আর এই চিলি ফ্লেক্সটা দিলে ঝালের অংশটা অনেকটাই বেড়ে যায়। আর আমি এভাবে হাত দিয়ে মাখিয়ে পেঁয়াজটা দুই মিনিটের মতন রেখে দিব, আর এতে করে অনেকটা নরম হয়ে যাবে। দুই মিনিট পরে আমি ফিরে এসেছি আর একটা একটা করে ডিম ভেঙে দিচ্ছি ভিতরে। ডিমগুলো ভেঙে দিয়ে আমার অলরেডি হয়ে গেছে। আর এবারে আমি হাত আলতো হাতে খুব ভালো করে ফেটে নিচ্ছি সব কিছু মিলিয়ে। এবারে দিয়ে দিব কিছু ধনেপাতা। তবে ধনে পাতাটা আপনারা স্কিপ করতে পারেন, আর যদি থাকে অবশ্যই দিবেন, এতে ফ্লেভারটা ভীষণ ভালো আসে, ডিম ভাজাটা খেতেও টেস্টি হয়। এখন আমি চলে যাচ্ছি চুলায়। আর চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এর মাঝে প্রায় চার টেবিল চামচের মতন রান্নার রেগুলার তেল দিয়েছি। আর ডিম ভাজায় বিশেষ করে তেলটা একটু বেশিই লাগে। তো চুলার জালটা আমি হাই হিটে রাখিনি, মিডিয়াম রেখেছি। আর দুই মিনিট পরে এভাবে উল্টিয়ে নিয়েছি। আর মাশাল্লাহ ভাঙেনি, একবারে গোল আকার হয়েছে। এ পিঠ ও পিঠ দুই পিঠ যখন একই রকম হয়ে গেছে তখন আমি চারটি পিস করে নিব, এই জন্য মাছ থেকে খণ্ড করে নিয়েছি। তো আবারও ঠিক একইভাবে খণ্ড করে নিয়েছি। আমার মোট চারটা পিস হয়েছে। এভাবে ডিম ভেজে নিলে অনেকটা সময়ও কম লাগে আর খুব দ্রুত হয়ে যায়। আশা করছি আমার এই সহজ রেসিপিটি ভালো লাগবে। রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের কাছে এই অনুরোধটি রইল। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।